আজ সন্ধ্যায় যশোর সদরের পালবাড়ির তেঁতুলতলাতে চুরিকৃত মোটরসাইকেল বিক্রেতা এবং ক্রেতা দুইজনই পুলিশের হাতে কট খেয়েছেন। যে ব্যক্তি মোটরসাইকেল চুরি করেছেন তার বাসা হচ্ছে গাজীপুর এবং মোটরসাইকেলটি চুরি করেছেন ফরিদপুর এবং ওই মোটরসাইকেল বিক্রি করেছেন যশোর সদরের পালবাড়িতে। ফরিদপুর থেকে পুলিশ চোরকে গ্রেপ্তার করে সাথে নিয়ে এসে যশোর পালবাড়িতে যে ব্যক্তির কাছে বিক্রয় করেছিলেন তার কাছে আজ সন্ধ্যায় পৌঁছিয়ে সেই ব্যক্তিকেও ওই চোরের সহযোগিতায় গ্রেপ্তার করা হয়। বর্তমানে চোর এবং মোটরসাইকেল ক্রেতা দুজনই পুলিশ হাজতে। যিনি মোটরসাইকেল কিনেছেন তিনি এটা চোরা মোটরসাইকেল সেটা জানতেন কিনা এমন তথ্য আশেপাশের কেউ সঠিকভাবে দিতে পারেননি। আমাদের সকলকে সাবধান হওয়া উচিত। কোনো জিনিস একটু কম মূল্যে পেলেই কেনা যাবে না, আসলে সেটা সঠিক কাগজপাতি আছে কিনা, কিনা সেটা চোরাই, সেটা যাচাই বাছাই করে তারপরে সেটা কেনা উচিত। তা না হলে এই ব্যক্তির মতো আপনি, আমি, আমরা সকলে কিন্তু সামান্য ভুলের জন্য গ্রেপ্তার হতে পারি। 100% ক্লিয়ার তথ্য না পাওয়ার কারণে সুন্দরভাবে আপনাদের সামনে এই নিউজটি আমি পরিবেশন করতে পারলাম না, তার জন্য দুঃখিত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সকলকে।